নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমালোচক বাবা নাকি বই লেখে সব নিজে কিছুই বোঝা যায় না লেখেন কি যে সেদিন পরে শোনাচ্ছিলেন তোরে বুঝেছিলি বল মা সত্যি করে এমন লেখায় তবে বল দেখি কি হবে তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি ঠাকুরমা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কি কোনো সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি। স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও ডেকে খাবার নিয়ে তুমি বসেই থাকো সে কথা তার মনেই থাকে না কো করেন সারা বেলা লেখা লেখা খেলা পাপার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে বপো আমায় গোল করলে পরে দেখছিস নে লিখছে বাবা ঘরে বল তো সত্যি বল লিখে কি হয় ফল আমি যখন বাবারে খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে ক খ গ ঘ ম হজ বরলো আমার বেলায় কেন মা রাগ করো বাবা যখন লেখে কথা কও না দেখে বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন কি রোজ আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই সাদা কাগজ কালো করলে বুঝি ভালো নমস্কার